একটি বিলাসবহুল জীবন, টাকা, এইসব কখনোই আমাকে সুখী করতে পারে না। যদি যদি তোমার ব্যক্তিগত সম্পর্কগুলো জটিল এবং বিষাক্ত হয়। জীবনের সুখ তখনই আসে যখন ব্যক্তিগত সম্পর্ক নিয়ে মানুষ ভালো থাকে। যতদিন পর্যন্ত মানুষ তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে ভুগতে থাকে, ততদিন সে যতই বিত্তশালী হোক নিজেকে সুখী ভাবতে পারে না। তোমার খুব কাছের মানুষ যদি গম্ভীর এবং বেরসিক স্বভাবের হয়, তবে সম্পর্ক নিশ্চিতভাবেই বিষাক্ত হবে, আর সেই সম্পর্ক আমৃত্যু শুধু মানসিক যন্ত্রণা দেবে। সম্পর্ক ভালো রাখতে প্রয়োজন সম্পর্কের মানুষগুলোর ভালোবাসা, ভালো ব্যবহার, বোঝাপড়া এবং আন্তরিকতা। সম্পর্কের মানুষটা যখন তোমার প্রতি শ্রদ্ধাশীল মনোভাব দেখাবে, তোমার প্রতি রসিক মনোভাব দেখাবে, যার সাথে কথা বলতে গেলে ভেবেচিন্তে বলতে হয় না, ঠিক তখনই কেবল সম্পর্কে তুমি সুখী ভাবতে পারবে নিজেকে। যখন সম্পর্কের মানুষটা তোমার প্রয়োজনের মুহূর্তে তোমার ডাকে সাড়া দেয়, যখন সে তোমার অভাব বোধ নিয়ে ভাবে, তোমার যা প্রয়োজন তা নিয়ে ভাবে, তুমি তখন নিজেকে সুখী ভাবতেই পারো। বিরসিক কিংবা গম্ভীর স্বভাবের মানুষগুলো সম্পর্ককে বিষাক্ত করে তোলে, যার ফলে যার ফলে অপর পাশের মানুষটার মন এবং অনুভূতি দুটোই ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। সম্পর্কে ভালো থাকার জন্য একটি বিলাসবহুল জীবন কিংবা টাকার প্রয়োজন নেই। প্রয়োজন শুধু একটি সুন্দর হৃদয়ের মানুষের, যার কাছে সম্পর্ক এবং তুমি সবচাইতে বেশি প্রাধান্য এবং গুরুত্ব পাও। একবার ব্যক্তিগত সম্পর্কে সুখী হতে পারলে পৃথিবীর সব অভাববোধ বুকে নিয়েও ভালো থাকা যায়।